আমার খুব সিরিয়াস না। জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে ছেলে আমার খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায়েছো বারে বারে দয়াহীন সংসারী তারা বলে গেল ক্ষমা করো বলে গেল বাঁধু আসো অন্তর্ধেতে বিদেশ বিশ নাশকো স্মরণীয়তানা স্মরণীয়তানা তো গো বাহির দাঁড়ে আজি দুর্দিনে ফিরা না তাদের দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভিতে কাঁদে আমি যে দেখিনি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা পিটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা রুদ্ধ করেছে আমার ভুবন দুঃসপনের তলে তাই তো তোমায় সুধার অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কেবেসেছো ভালো